আপনি কি জানেন আপনার বিরুদ্ধে প্রবল চক্রান্ত চলছে? প্রত্যেকটা মুহূর্তে আপনাকে ফাঁসানোর চেষ্টা চলছে, আপনার ক্ষতি করার চেষ্টা চলছে। তারা আর কেউ না, তারা আপনার কাছের মানুষ, যাদের আপনি প্রবল ভালোবাসেন, বিশ্বাস করেন, কিন্তু তারা আপনাকে প্রকৃত ভালোবাসে না, শুধুমাত্র ভালোবাসার অভিনয় করে চলে। তারা আপনার জীবনে ক্ষতি চায়, তারা আপনার জীবনে বিভিন্ন পর্যায়ে ধ্বংস করতে চায়। তারা আপনার জীবনে ভালো কিছু দেখলে সহ্য করতে পারে না। তারা কেবলমাত্র আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে। ইতিমধ্যে আপনি জীবনে অনেকটা কষ্ট পেরিয়ে এসেছেন, কিন্তু আপনি কি জানেন আপনার কষ্টের কারণ তারাই। আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে সতর্ক করতে এসেছে। যদি আপনি এই বার্তা দেখছেন তাহলে অবশ্যই সম্পূর্ণ বার্তাটি শুনবেন, কারণ আপনি যদি এড়িয়ে চলে যান তাহলে মহাবিশ্বকে অবহেলা করা হবে। যদি মহাবিশ্বের প্রতি আপনার ভালোবাসা, বিশ্বাস থাকে তাহলে এই বার্তা আপনি সম্পূর্ণ দেখবেন আর ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন বহু মানুষ আছে যারা আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে, কিন্তু তাদের মনে বা অন্তরে বা আড়ালে যে কী লুকিয়ে আছে তা আমরা কেউ বলতে পারি না। ঠিক এইরকমই কিছু মানুষ আছে আপনার চারপাশে যারা আপনার সঙ্গে ভালো আচরণ করছে, ভালো ব্যবহার করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনার ভালো চায় না। আপনার আড়ালে তারা আপনাকে নিয়ে নিন্দা চর্চা করে চলে। তারা আপনাকে সহ্য করতে পারে না। আপনার উন্নতি তাদের যেন জীবনে যন্ত্রণা। ইতিমধ্যে আপনি যতবার বাধার সম্মুখীন হয়েছেন, আপনি জানলে অবাক হবেন, এই বাধা সৃষ্টি করার আর কারা কেউ নয়, এরা হচ্ছে আপনার আপনজন বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, যারা আপনার পথে বাধা সৃষ্টি করেছে। তাতেও তারা ক্ষান্ত হয়নি। এখন তারা চাইছে আপনাকে তো কোনোভাবেই আটকে রাখা গেল না, আপনি মোটামুটি একটা রাস্তা খুঁজে পেয়েছেন, মহাবিশ্বের আশীর্বাদে সফলতা কিছুটা হলেও মুখ দেখেছেন। এখন তারা সেগুলো সহ্য করতে পারছে না। এখন তারা চাইছে আপনাকে সম্পূর্ণ শেষ করতে। তাদের জীবনের এটাই লক্ষ্য, আর তার জন্য তারা কিভাবে আপনাকে ফাঁসানো যায় তার চক্রান্ত করে চলেছে দিনরাত। আপনি জানলে অবাক হবেন, এরা বিভিন্ন পর্যায়ে আপনার ক্ষতি করছে। শুধুমাত্র যে আপনাকে ফাঁসাবে তা নয়, এরা আপনাকে শেষ করতে চায়, এরা আপনাকে সম্পূর্ণ ধ্বংস করতে চায়। এদের জীবনের মূল মন্ত্রই এটা। কিন্তু আপনি ভয় পাবেন না, আপনি ভেঙে পড়বেন না, আপনি থমকে দাঁড়াবেনও না, কারণ ঈশ্বর আছেন। মহাবিশ্বের এই শক্তি আপনাকে তিনি দান করেছেন।
তার ফলে আপনি শক্তিশালী হয়ে উঠেছেন, আপনার অন্তর পবিত্র, আপনি একজন সৎ ব্যক্তি। আপনার সততা, আপনার ধৈর্য, আপনার কর্মের দ্বারা আপনি ঈশ্বরের মন জয় করেছেন। তাই ঈশ্বর আপনার ক্ষতি হতে দেবেন না। মহাবিশ্ব আপনাকে জীবনের সেই পর্যায়ে নিয়ে যাবেন যেখানে আপনি খুঁজে পাবেন সুখ, শান্তি, আর্থিক উন্নতি, সমৃদ্ধি এবং শান্তির জীবন, যা আপনি এতদিন পাননি। কারণ এতদিন যারা আপনার জীবনের সঙ্গে জড়িয়েছিল তাদেরকে মহাবিশ্ব এখন আপনার জীবন থেকে বহু দূরে সরাতে চায়। আপনাকেও তার জন্য সহযোগিতা করতে হবে। আপনি যদি ইতিমধ্যে মহাবিশ্বের এই ইঙ্গিত বুঝতে পারেন কারা আপনার ভালো চায় না, আপনাকে প্রকৃত ভালোবাসে না, সেই অনুভূতি আপনার মধ্যে তৈরি হয়। আপনি যদি অনুভব করতে পারেন, আপনি দেখবেন ঈশ্বর আপনাকে তার ইঙ্গিত দিচ্ছেন, আপনি উপলব্ধি করছেন, আপনি অনুভব করছেন, আর তবুও আপনি তাদের সাথে সম্পর্ক বজায় রেখেছেন। আপনি সম্পর্ক বজায় রাখুন, কিন্তু আপনার গোপনীয়তাগুলোকে আপনি নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, তাদের সাথে ভাগ করা বন্ধ করুন, নিজেকে স্বতন্ত্র করে দিন অন্যদের থেকে, তবেই আপনি সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন। কিন্তু ঈশ্বর আপনাকে বারংবার ইঙ্গিত দেবেন, বারংবার আপনাকে উদ্ধার করবেন, আর আপনি বারবার একই ভুল করবেন। এর ফলে আপনাকে কষ্ট পেতে হবে। তাই এই ভুল এখন বন্ধ করুন। যাদেরকে আপনি বুঝতে পারছেন তারা আপনার জন্য ভালো নয়, যাদেরকে আপনি চিনতে পারছেন, এই চেনার শক্তি আপনাকে দিয়েছেন ঈশ্বর। তাই তার পথ অনুযায়ী আপনি চলুন, তার ওপর নিজেকে সঁপে দিন, সমস্ত চিন্তা তাকে দিয়ে দিন। আপনি ঈশ্বরকে এমনভাবে বলবেন যে universe, আমি এই পৃথিবীতে এসেছি, সুস্থভাবে জীবনযাপন করছি, আমার জীবনটা তোমার দেওয়া, তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ। এখন আমার জীবনে তুমি যা সিদ্ধান্ত নিচ্ছ তা আমার ভালোর জন্য নিচ্ছ। আমি তোমার আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি, অর্থ সম্পদে পরিপূর্ণ আছি। তাই তুমি আমার জীবনে তোমার আশীর্বাদের হাতটা সদা সর্বদা বজায় রেখো। জীবনে চলার পথে বাধা বিপত্তি আসবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যদি আমরা সেই বাধাগুলোকে বুঝে সেই বাধাগুলোকে কাটিয়ে না উঠি এবং ভেঙে পড়ে নিজেদেরকে থমকে দাঁড় করিয়ে দিই, তাহলে তো জীবন থেমে যাবে। কারণ এই জীবনে ভাগ্য বলতে একটা জিনিসই বোঝায়, তা হলো কর্ম। কর্মের দ্বারা ভাগ্য পরিবর্তন। ভাগ্য তো ঈশ্বর লেখেন না, ভাগ্য লেখেন আপনার কর্ম। আপনি যদি সঠিক কর্ম করেন সেই অনুযায়ী আপনার ভাগ্য তৈরি হবে। তাই ভাগ্য পূর্ব নির্ধারিত হয় না, আপনার কর্মের দ্বারাই আপনার ভাগ্য নিয়ন্ত্রণ হবে। হ্যাঁ, তবে মহাবিশ্বের প্রতি আপনাকে আপনার বিশ্বাস, ভরসা এবং ইতিবাচকতাগুলোকে বজায় রাখতে হবে। অন্তরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে পৃথিবীতে যা কিছু ঘটে যাক, আমি মহাবিশ্বের সন্তান, আমি এই পৃথিবীতে জন্মেছি, আমার প্রত্যেক দিনের খাদ্য যোগান দিচ্ছে এই প্রকৃতি। কাজে প্রকৃতির শক্তিকে অবহেলা করা যাবে না। জীবন অনেক সুন্দর হবে, আপনি অনেকটা এগিয়ে যাবেন, সফলতা অর্জন করবেন। তবে সতর্ক থাকুন সেই সব মানুষদের থেকে যারা প্রত্যেকটা মুহূর্তে আপনার ক্ষতি করে চলেছে, যারা প্রত্যেকটা মুহূর্তে আপনাকে শেষ করতে চাইছে, যারা প্রত্যেকটা মুহূর্তে আপনাকে ধ্বংস করতে চাইছে। তবে চিন্তা করবেন না, যেটুকু ঘটেছে আপনার কিছুটা অসতর্কতার কারণেই ঘটেছে। এখন থেকে আপনি অনেকটা সতর্ক থাকবেন, কারণ ঈশ্বর আপনাকে এই সতর্কতার বার্তা পাঠিয়েছেন। বারবার তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, বারবার তোমার শক্তি ক্ষয়ের চেষ্টা করা হয়েছে, বারবার তোমার মনও ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু তোমার মধ্যে যে শক্তি তুমি ইতিমধ্যে পাচ্ছ, তুমি যে অনুভব করছো, তোমার যে ঈশ্বরের প্রতি বিশ্বাস, এর একটাই কারণ, সেটা হচ্ছে universe তোমার সাথে আছেন, তোমার পাশে আছেন এবং তোমার প্রত্যেকটা অ্যাক্টিভিটি তিনি লক্ষ্য করেছেন। তোমার প্রত্যেকটা কার্যকারিতায় তুমি সফলতা অর্জন করেছো। তাই পৃথিবীর মানুষ কে কী বলল, কে তোমাকে ভালোবাসলো, কে তোমাকে ঠকালো, এসবে গুরুত্ব না দিয়ে নিজের কর্ম করে যাও। ঈশ্বরের আশীর্বাদ তুমি লাভ করবে। আর অবশ্যই মহাবিশ্বের প্রতি বিশ্বাস হারিও না। তুমি দেখবে তুমি জয়ের মুকুট পরবে আর তোমার জীবনে দুঃখ কষ্টগুলো চিরতরে বিদায় নেবে। কারণ ঈশ্বর যখন তোমার দিকে আশীর্বাদের হাত বাড়ায়, তখন মানুষ তোমার ক্ষতি করে তাদের সফলতা পাবে না, কারণ তারা তোমার ক্ষতি করতেই পারবে না। ইতিমধ্যে যা ক্ষতি তোমার হয়েছে তার জন্য তুমি কিছুটা নিজেও দায়ী। তাই সবার আগে তুমি এখন তোমার মূল কাজ, তুমি নিজেকে সতর্ক রাখো, নিজেকে সাবধানে রাখো, যাতে কেউ তোমার কোনো রকম সুযোগ নিতে না পারে। নিজেকে শক্তিশালী রাখো, কেউ তোমাকে ভেঙে দিতে না পারে। নিজেকে মজবুত রাখো, যাতে তুমি এগিয়ে যেতে পারো। জীবনে যাই ঘটে যাক, প্রত্যেকটা মুহূর্তে মহাবিশ্বের সন্তান বলে নিজেকে মনে করো আর তার প্রতি কৃতজ্ঞতা বজায় রাখো। তবে এমন কোনো কর্ম করো না যাতে তার আশীর্বাদ থেকেও তুমি বঞ্চিত হয়ে যাও আর তাকে দোষারোপ করতে হয় তোমাকে। Thank you universe, thank you universe, thank you universe.